তিন শ্রেণীর মানুষ আল্লাহ রবুল আলমিনের মেহমান তিন শ্রেণীর মানুষ আল্লাহ পাকের মেহমান এক নাম্বার হচ্ছে গাজী গাজী মানে কি ইসলামের জন্য যুদ্ধ করেছে অন্য কোন জন্য নয় দিন ইসলামের জন্য যুদ্ধ করেছে বিজয় লাভ করেছেন নাম কি গাজী এই ব্যক্তি আল্লাহর মেহমান যেমন আবু বকর সিদ্দিক অমর ওসমান আলী রবি আল্লাহ তারা ইসলামের জন্য যুদ্ধ করেছিলেন না তারপরে তারা জীবিত ছিলেন না তারা তখন গাজী হিসেবে বেঁচেছিলেন ঠিক আছে দুই নাম্বার হচ্ছে মোয়াজামির মানে ওমরাকারী যে ব্যক্তি ওমরা করতে গিয়েছে সে আল্লাহর মেহমান আর তিন নাম্বার এই যে হাজি যে ব্যক্তি হজ করতে গিয়েছে সে আল্লাহ পাকের মেহমান আমাদের একটা কর্তব্য আছে এটা একটা হাদিস এসেছে নবী করিম সাল্লাম বলেছেন ঈদ আল আল হাজ যখন তুমি কোনো হাজির সাথে দেখা করবে সাক্ষাৎ পাবে সাল্লিম আলিহি তখন তাকে সালাম দিও তখন তাকে সালাম দিও এবং তার সাথে মোসাফাহ করবে তার সাথে কি করবে মোসাফা করবে এখন এক হাতে না দুই হাতে তর্কে যাওয়ার দরকার নেই মোসাফা করেন এক হাতে পারলে এক হাতে করেন দুই হাতে পারলে দুই হাতে করেন এটা তর্ক করার দরকার নেই মোসাফা করেন ঠিক আছে মানে আমরা তো তর্কের শেষ নাই যে কোনো ইস্যু পাইলেই তর্ক আরাফা নিয়ে তর্ক তারাবি নিয়ে তর্ক ঈদের তাকবিন নিয়ে তর্ক হ্যাঁ রাগাৎ সংখ্যা নিয়ে তর্ক মোসাফা নিয়ে তর্ক বাকি রাখছে কি সেটা জানি না আর এই তর্কগুলো করতে করতে দেখবেন ইসলামের বেসিক জিনিসগুলোই নাই গায়েব ইসলামী না আছে খেলাফা ইসলামী না আছে এমারা না আছে ইউনাইটেড কোনো ইসলামিক কমিউনিটি না আছে ইসলামিক কোনো ইকোনমিক্স এর বেস না ইসলামিক কোনো মিডিয়া না ইসলামিক কোনো কিছু কিছুই নাই যা আছে প্রটেস্টন ভার্সন মানে নামাজ হতা হজ জায়গাতে এগুলাই আর এগুলো নিয়ে আমরা এখন তর্ক করছি ব্যক্তি পর্যায়ে দিন আছে বাকি বাইরে আর দিন নাই মসজিদের মধ্যে আসবে পাক্কা নামাজি মসজিদ থেকে বের হয়ে গেল সুৎখর তো আল্লাহ হেফাজত করুক আমাদেরকে আমাদের বড় বড় ইস্যুগুলো নিয়ে বেশি কথা বলা উচিত মোসাফে এক হাতে হবে না দুই হাতে এর জন্য কি জান্নাত জাহান্নামের ফয়সলা হয়ে যাবে তাই মনে হয় আপনাদের একজন বলছে ইশারা করতে হবে এভাবে বলছে একটু নড়াতে হবে এই জন্য কি আপনার জান্নাত ফয়সালা হয়ে যাবে মনে হচ্ছে আপনার অর্থ আকিদার ঠিক নাই এদিকে আমলের ঠিক নাই অর্থনৈতিক জীবনের ঠিক নাই মোয়ামেলাতে ঠিক নাই সম্পত্তির বন্টন মেরাজে ঠিক নাই এগুলো ঠিক নাই এবং আল্লাহর জমিন আল্লাহর দিন বাস্তবায়নের কোনো চেষ্টাই নাই অর্থ এগুলো নিয়ে ব্যস্ত হয়ে আছে আল্লাহ পাকে আমাদের বিচক্ষণতা দান করুন দূরদর্শিতা দান করুন আমিন আসুন মোসাফা করতে বলেছেন নবীজি তারপরে বলবেন যে মোরহু তাকে আদেশ করুন এখানে আদেশ মানে হচ্ছে অনুরোধ করুন তাকে আদেশ করুন বা অনুরোধ করুন আই ইস্তাক ফিরোল্লাকে সে যেন তোমার জন্য ইস্তেক ফার করে কে যে ব্যক্তি হজ করে এসেছে হাজি তাকে সালাম দিবেন মোসাফা করবেন দিয়ে বলবেন যে ভাই আপনি আমার জন্য একটু দোয়া করেন কারণ ফাইন্লাহ কারণ সে ব্যক্তি একজন ক্ষমাপ্রাপ্ত মানুষ তবে একটা বিষয় মানুষের সম্পদ আত্মসাত করে সুদের টাকা দিয়ে ঘুষের টাকা দিয়ে প্রতারণা বাটপাড়ি দুর্নীতির টাকা দিয়ে হজ করতে গিয়ে কতটুকু মাকফুর হয়ে আসা যাবে এটা একটা প্রশ্নবিদ্ধ বিষয় তো এই আগে ক্লিয়ার করে হজ করতে যাওয়া উচিত আল্লাহ পাকে আমাদেরকে তৌফিক না করুন আমিন এই দিনের একটা প্রতিশ্রুতি আছে কি প্রতিশ্রুতি আইসা রদি আল্লাহ আনহা থেকে সই মুসলিম এসেছে এবং আল্লাহ আনহু থেকে ইবনে হিব্বানের তিন হাজার আটশো তেপ্পান্ন নম্বর হাদিস এসেছেন আল্লাহ রবাহ আলমিন এই দিনে হাজিদেরকে দেখে বলেন যারা আরাফার মাঠে এসেছেন তাদেরকে দেখে বলেন যে আমার এই বান্দারা দূর দূরান্ত থেকে সফর করে এখানে এসেছে ওদের চেহারাগুলো তাকিয়ে দেখো ক্লান্ত ক্লিষ্ট চুলগুলো এলোমেলো পরিশ্রান্ত তারা আমার রহমতের প্রত্যাশী অথচ তারা কেউ আমার আজাদ দেখে নাই হে ফেরেস তারা তোমরা সাক্ষী থাকো আমি তাদের সবাইকে মাফ করে দিলাম এবং নবী সাল্লাম বলছেন যে আজকের দিনে যত মানুষকে আল্লাহাক জাহান্নাম থেকে মুক্তি দিবেন অন্য কোনো দিনে এত মানুষকে আল্লাপাক মুক্তি দিবেন না আল্লাপাক আমাদেরকে সবাইকে জাহান নাম থেকে মুক্তি দান করুন আমিন তো শেষ যে বিষয়টার দিকে টাচ করে আমি কনক্লুশন দিকে যাবো সেটা হলো উম্মতে মুহাম্মাদের জন্য আজকের দিনের মধ্যে স্পেশাল কি বলেন তো এটা হচ্ছে আমাদের মূল পয়েন্ট আজকের দিনে ফজিলত জানলাম আমরা আমলগুলো জানলাম সব ঠিক আছে কিন্তু আমাদের জন্য আসলে স্পেশাল কী জিনিস আমাদের জন্যে আজকের দিনের স্পেশাল যে বিষয় সেটা হলো আজকের দিনে দিন ইসলাম পূর্ণতা লাভ করেছে